বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত takasur, অধিক সম্পদ লাভের পারস্পরিক প্রতিযোগিতা তোমাদের গাফেল করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনই করে ধীরে ধীরে তোমরা কবরের কাছে গিয়ে হাজির হবে। কাল্লা সাউফা তা'লামুন, না, এমনটি কখনো নয়, তোমরা অচিরেই জানতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কখনো নয়, তোমরা অতি সত্বরই এই অবহেলার পরিণাম জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কত ভালো হতো যদি তোমরা সঠিক জ্ঞান কি তা জানতে পারতে। লাতারাবুন্নাল জাহিম, অবশ্যই তোমরা সেদিন জাহান্নাম দেখবে। সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, হ্যাঁ, তোমরা অবশ্যই তোমাদের নিজ চোখে তা দেখতে পাবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, এরপর আল্লাহ তাআলার নিয়ামত সম্পর্কে তোমাদের সেদিন অবশ্যই জিজ্ঞেস করা হবে। সূরা আল আসর। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর, সময়ের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। সে লোকগুলো বাদে যারা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে, নেক কাজ করেছে, একে অপরকে নেক কাজের তাগিদ দিয়েছে এবং এই পথে একে অপরকে ধৈর্য ধারণ করার উপদেশ দিয়েছে। সুবহানাল্লাহ। এই সূরায় মূলত চারটা গুণের কথা বলা হয়েছে। এক নম্বর হলো ঈমান, দুই নম্বর আমল, তিন নম্বর হলো আর সৎ পথের উপদেশ, চার নম্বর ধৈর্য। এই চারটা গুণ বা এই চারটা বৈশিষ্ট্য যে মানুষগুলোর ভিতরে থাকবে বা পাওয়া যাবে তারা ক্ষতিগ্রস্ত নয়, আর বাকি সবাই ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সূরা আসরের এই চারটি বৈশিষ্ট্য অর্জন করার তৌফিক দান করুক, আমিন। সূরা আল humajah। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযাহ। দুর্ভোগ রয়েছে এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে মানুষদের নিন্দা করে। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ, যে কারি কারি অর্থ জমা করে এবং তা গুনে রাখে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ, সে মনে করে তার এ অর্থ তাকে এ দুনিয়ায় স্থায়ী করে রাখবে। কাল্লা লায়ুনবাযান্না fil হুতামাহ, না, কখনো নয়, অল্প দিনের মধ্যেই সে নির্ঘাত চূর্ণ বিচূর্ণকারী আগুনে নিক্ষিপ্ত হবে। ওয়ামা আদরাকা মাল হুতামাহ, তুমি কি জানো এই চূর্ণ বিচূর্ণকারী আগুন কেমন? নারুল্লাহিল নারুল্লাহিল মুকাদাহ, এ হচ্ছে সম্পদ লোভীদের জন্যে আল্লাহ তাআলার প্রজ্বলিত এক আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যা এর দহন যন্ত্রণা সহ মানুষের হৃদয়ের ওপর পর্যন্ত পৌঁছে যাবে। ইন্নাহা আলাইহিম মুসাদাহ, অগ্নিকুণ্ডলীর গর্ত বন্ধ করে তাদের উপর ঢাকনা দিয়ে রাখা হবে। ফি আমাদিম মুমাদ্দাদাহ, তা ঘিরে রাখা হবে উঁচু উঁচু থামের মধ্যে। নাউজুবিল্লাহি মিন জালিক। অত্র সূরায় আল্লাহ রব্বুল আলামিন অপরাধীদের, পাপীদের শাস্তির ব্যাপারে স্পষ্ট করেছেন। যে ব্যাপারে বলা হয়েছে ইন্নাহা আলাইহিম মুসাদা, অগ্নিকুণ্ডলীর গর্ত বন্ধ করে তাদের উপর ঢাকনা দিয়ে রাখা হবে। আমরা যেমন কোনো কিছু রান্না করি, আমরা কি করি, উপরে ঢাকনা দিয়ে ঢেকে দিই। অনুরূপ জাহান্নামীদের ব্যাপারে কিন্তু এ কথাটাই সূরা humajah স্পষ্ট করে বলা বলে দেওয়া হয়েছে যে জাহান্নামীদের জাহান্নামে নিক্ষেপ করার পর এরপরে সেটাকে ঢেকে দেওয়া হবে, সেখানে তারা জ্বলতে থাকবে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন দহন যন্ত্রণাদায়ক জাহান্নামের আযাব থেকে হেফাজত করুক এবং জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল fil, তুমি কি দেখোনি তোমার মালিক কাবা ধ্বংসের জন্যে আগত হাতিওয়ালাদের সাথে কি ব্যবহার করেছে? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তিনি কি সেদিন তাদের যাবতীয় ষড়যন্ত্র নস্যাৎ করে দেননি? ওয়াআরসালা আলাইহিম তায়রান আবাবিল, তিনি তাদের উপর ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি পাঠিয়েছেন। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, এ পাখিগুলো তাদের উপর নুড়ি পাথরের টুকরো নিক্ষেপ করছিল। ফাজআলাহুম কাআসফিন মাকুল, অতঃপর তিনি তাদের জন্তু জানোয়ারের চর্বি ঘাস পাতা এর মতো করে দিলেন। সুবহানাল্লাহ। আমরা জানি এটা মূলত সূরা fil, যে কাবা ধ্বংস করতে এসেছিল হস্তি বাহিনী, সেই জালিম শাসকের কথা বলা হয়েছে। আর এটা মূলত ঘটেছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ঊনপঞ্চাশ বা পঞ্চাশ দিন পূর্বে। সম্মানিত প্রিয় ভাইরা, সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, প্রতিদিন ফজরের নামাজের পর অল্প সংখ্যক হলেও এক পৃষ্ঠা, মিনিমাম এক পৃষ্ঠা হলেও কোরআন তেলাওয়াত করুন। এতে সারাদিন অন্তরে যেমন প্রশান্তি লাভ করবে, সেই সাথে আপনি মিনিমাম সরল অনুবাদটা দেখার জন্য চেষ্টা করবেন। আর এর ভিতর দিয়ে আপনার জ্ঞানের পরিধি বৃদ্ধি হবে। অপরাধমূলক যত কর্মকাণ্ড আছে সেখান থেকে বাঁচতে আপনার এই জ্ঞান আপনার সহায়ক হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহর আলোকে ব্যক্তি, পরিবার, সমাজ পরিচালনা করার জন্য তৌফিক দান করুক। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।